ছটি বিধানসভা কেন্দ্র উপনির্বাচন এবং ইতিমধ্যে ভোট গ্রহণ প্রক্রিয়া শুরু হয়েছে। কোথায় থেকে কি ছবি, কোন কেন্দ্রের কি ছবি উঠে আসছে আমরা জানবো। আমাদের অপর প্রতিনিধি আহেলিও রয়েছেন আমাদের সঙ্গে। আহেলি।
একেবারে নীলাঞ্জনা, আমরা সরাসরি একটু সিতাইয়ের দিকে নজর রাখবো। ইতিমধ্যেই বাড়তি নজরে রয়েছে সিতাই। অর্ণবাংশু নিয়োগী সেখান থেকে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে। অর্ণবাংশু, কি ছবি সিতাইয়ে? ইতিমধ্যেই ভোট গ্রহণ প্রক্রিয়া শুরু হয়েছে।
হাইলি, সেটা হচ্ছে যে আমরা জানি যে একটা কথা খুব শোনা যায় রাজনৈতিক মহলে যে উপনির্বাচন মানে শাসক দলের ঝুলিতে সমস্তটাই যাবে, কিন্তু সিতাই এই বিধানসভা কেন্দ্র আগে থেকে শাসক দলে রয়েছে। পট পরিবর্তন হচ্ছে, গড় বদলেছে, 2016 সাল থেকে কিন্তু তৃণমূল ধরে রেখেছে। সিতাই যে হাই স্কুল, সেই হাই স্কুলে আমরা রয়েছি। বর্তমানে ভোট গ্রহণ প্রক্রিয়া শুরু হবে কিছুক্ষণের মধ্যে, ভোটাররা দাঁড়িয়ে আছে। এখানে প্রায় হাজারের কিছু বেশি সংখ্যক ভোটার রয়েছে, 1034 জন ভোটার রয়েছে। এমনি সাধারণতভাবে কিন্তু উপনির্বাচনে ভোটিং পার্সেন্টেজ খুব কমই হয়। রাজ্য পুলিশ রয়েছে, কেন্দ্রীয় বাহিনী রয়েছে, নিরাপত্তা একদম আটোসাটো রাখা হয়েছে। সমস্ত সিতাই জুড়ে 18 কোম্পানি সেন্ট্রাল ফোর্স। বিষয়বস্তু হচ্ছে যে BJP র তরফ থেকে আগের থেকে গতকাল থেকে অভিযোগ তোলা হচ্ছে যে এজেন্টদের বসতে না দেওয়ার জন্য বা না বসার জন্য হুমকি দেওয়া হচ্ছে। সেই অভিযোগ কিন্তু শাসক দল তারা মানতে রাজি নয়। তাদের বক্তব্য তাদের এজেন্টই পাওয়া যাচ্ছে না, তারা ব্যাকফুটে, যে কারণে তাদের কাছে এটা অজুহাত, সেটা পলিটিক্যাল যুদ্ধ ব্যাটেল চলছে। কিন্তু আজ সকাল থেকে দেখতে পাচ্ছি প্রায় কিন্তু সব বুথেই ভোটাররা লাইন দিয়েছেন, কিন্তু সেই সংখ্যক ভোটার এখন দেখা যাচ্ছে না। তবে এটা একটা আদর্শ কেন্দ্র, ভোট গ্রহণ কেন্দ্র, মহিলারা রয়েছেন, পুরুষ রয়েছেন, সবাই তারা ভোট দিতে এসছেন। এখন দেখার বিষয় যে কত পার্সেন্ট ভোট পড়ে এবং ভোট কোন দিকে যায়, কারণ সম্প্রতি যে আরজি করে ঘটনা, সেই আরজি করে ঘটনা কি ভোটিং মুড ঘোরাতে পারে কিনা সেটা কিন্তু দেখার বিষয়। আহলে।
একেবারে অর্ণবাংশু, তুমি নজর রাখো, আমাদের সঙ্গে থাকো। আর এর পাশাপাশি এবার একটু হাড়োয়ার দিকে নজর রাখবো। হাড়োয়া থেকে আমাদের প্রতিনিধি মাফ করবেন, আমার কমলাক্ষ ভট্টাচার্য আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। কমলাক্ষ, ইতিমধ্যেই সিতাইয়ের ছবি আমরা দেখলাম, সেখানে ভোট গ্রহণ শুরু হয়েছে, ভোটাররা ভোটের লাইনে দাঁড়িয়েছেন। কি ছবি রয়েছে এই মুহূর্তে তুমি যেখানে দাঁড়িয়েছো সেখানে?
দেখো, আপাতভাবে এখনো পর্যন্ত নিস্তরঙ্গ, ভোট শুরু হয়েছে। আমরা রয়েছি হাড়োয়ার পাইকপাড়া ফ্রি প্রাইমারি স্কুলের সামনে এবং তোমাকে এই মুহূর্তে দেখাবো যে একজন দুজন করে যারা ভোটার তারা ভোট দিয়ে বেরিয়ে আসছেন এবং কেন্দ্রীয় বাহিনী এবং রাজ্য পুলিশ ইতিমধ্যেই বুথের সামনে তারা মোতায়েন রয়েছে। একেবারে বুথের ঠিক মেন দরজার সামনে কেন্দ্রীয় বাহিনীর জওয়ান রয়েছে, বুথের ঠিক যে ঢোকার যে দরজা রয়েছে সেখানেও কিন্তু কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা মজুত রয়েছে এবং একেবারে আপাতভাবে শান্তিপূর্ণ লাইন সেই অর্থে নেই বুথগুলিতে। তার কারণ আজকে সকাল থেকে আমরা সেই ছবি দেখছি, যেহেতু উপনির্বাচন এবং হাড়োয়ার দিকে বিশেষ নজর এবার যেহেতু রয়েছে, তার কারণ শাসক দলের কাছে কিন্তু অন্যতম বড় চ্যালেঞ্জ এই আসন ধরে রাখা। তার কারণ হাজি নুরুলের শূন্যস্থানে সেখানে এবার পুত্র, তার নিজের পুত্রই এবার তৃণমূল Congress এর প্রার্থী এবং তার সঙ্গে সঙ্গে একেবারে লড়াইয়ের ময়দানে রয়েছে বাম সমর্থিত আইএসএফ এবং তার সঙ্গে রয়েছে BJP এবং Congress ও কিন্তু এখানে পৃথক প্রার্থী দিয়েছে।
হুম
একেবারে 40-এর কোঠায় সমস্ত প্রার্থীদের বয়স, একেবারে তরুণের তারুণ্য নিয়ে কিন্তু এখানের সমস্ত প্রার্থীরা রয়েছেন। সেই জায়গায় দাঁড়িয়ে ভোট কতটা শান্তিপূর্ণ হয় সেই চ্যালেঞ্জ কিন্তু সবার কাছেই রয়েছে, একদিকে প্রশাসনের কাছে, অন্যদিকে বিভিন্ন জায়গা থেকে এখনো পর্যন্ত যারা বিরোধীরা রয়েছেন তারা বিক্ষিপ্ত কিছু অভিযোগ করছেন এজেন্ট বসানো নিয়ে, কোথাও কোথাও সমস্যার খবর টুকরো টুকরো আসছে।
হুম
তবে আপাতভাবে এখনো পর্যন্ত শান্তিপূর্ণভাবেই ভোট শুরু হলো হাড়োয়ায়, একথা বলা যায়। আহিলি,
একেবারেই কমলাক্ষ, তুমি নজর রাখো। আমাদের দুই প্রতিনিধি আমাদের সঙ্গে ছিলেন, কমলাক্ষ ভট্টাচার্য এবং অর্ণবাংশু নিয়োগী। আর এর পাশাপাশি হাড়োয়ার বুথে প্রথম ভোটার যিনি, তার ছবি আপনাদের দেখাবো। প্রথম ভোটার।
ফার্স্ট ভোট দিলেন আপনি?
আমি প্রথম ভোট দিলাম। প্রতি বছর আমি প্রথম দিই, কেন আমাকে কেউ বাধা দেয় না আর দেবেও না। আশা করি যে কদিন বেঁচে আছি। আমার ৭২ বছর বয়স, আমি হাজি আইয়ুব আলী, ইনশাল্লাহ কোনো অসুবিধে নেই, কেননা এখানে কোনো ঝুট ঝামেলাও নেই। আশা করি আপনারা শান্ত হয়ে থেকে আপনারা কাজ করিয়ে নিতে পারবেন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.